আমরা সহযোগিতা করব।
জি জি।
আমি আমি বলি
আপনার শুনকে টুকাই বললো কি আমাদের সবাই।
ভাই, আমি তো আপনার কথা একটা কথা আমি বলেছি যে তোমরা গরিব যেরকম মানুষ, যারা গাড়ি চালায় তারাও গরিব, এরা পেটের পেট রাজনীতি চেয়ে পেট নীতিটা বড়।
ভালো করে কর, ঠিক আছে? হ্যাঁ বলেন, ঠিক আছে।
এরা আইছে 20টা গাড়ি ভাঙ্গিছে। আমি যদি মিথ্যা কথা বলি আপনাকে ছবি দেখাচ্ছি এখানে।
আচ্ছা আপনি দেখান আমার, দেখান।
ভাঙছে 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 গাড়ি
আর সকাল 7টায় ভাই আমি একটা কথা বলি, আপনারা আন্দোলন, আপনাদের সীমানা কতটুক এটাও আমরা জানি না।
আচ্ছা তাহলে বলে
যদি
তাহলে তো আসারই উচিত ছিল না।
না
ওই সাইড পর্যন্ত
টোটাল তো বেড়ার ভিতরে, টোটাল
আমি কথা বলি,
টোটাল তো ওই পর্যন্ত বেড়া বন্ধ,
বেড়ার ভিতরে নিশিপাড়া পর্যন্ত বেড়া,
এটা কোন থানা?
নিশিবারে বন্ধ।
এটা আমরা বেড়ার মধ্যেই করতেছি,
আমরা সাথে যাইনি।
এটা পৌরসভা।
এই বেড়ার মধ্যে
আমি বলি আপনাকে, আমাদের এরিয়াটা হচ্ছে আপনার নিশিবাড়ি আছেন, ওই যে এই যে নিশিবাড়ি, এই পর্যন্ত 10 নম্বর ওয়ার্ডের মধ্যে বেড়া পৌরের মধ্যে ওটা আসে আমাদের, খেয়াল করেন নির্বাচনী এলাকা।
থানা তো
এইটা যখন পূর্ণবহল যেহেতু এখনো কমপ্লিট হয় নাই, তাহলে আপনাদের কাছে এখতিয়ার নাই যে আমাদের এরিয়ার মধ্যে এসে আপনি আগুন সর হরতাল আপনার এলাকা বন্ধ করতে চান আমাদের।
আমি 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 একটা কথা বলি, ওরা আপনাদের একটা কথা বলি, এটা হচ্ছে বেড়া পৌরসভা, কিন্তু থানাটা হচ্ছে সাতিয়া, সাতিয়া না।
হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে,
এখন আপনারা আপনাদের মতো হরতাল ডাকিছেন করেন, এটাও আমাদের নিষেধ নাই।
ঠিক আছে, হ্যাঁ
কিন্তু আমাদের লোকজনের এই যে গাড়ি ঘোড়া, যে 20টা লোকের গাড়ি ঘোড়া ভাঙলো, এই গাড়ি ঘোড়াটা ভাঙা কি আপনাদের মতন গরিব মানুষ যারা আছে, আপনারা ধরেন ধনী মানুষ, আপনারা তার গাড়ি চালান না, আমিও চালাইনি।
আপনি বলেন শুনতে।
যারা এই একেবারে হয়তো চালের জন্য, তেলের জন্য, পরিবারের খরচের জন্য সকালবেলা এসে 7টার সময় হয়তো জানেই না।
আচ্ছা এক মিনিট ভাই, বলি শোনি শোনেন, এক মিনিট।
2 দিন আগে থেকে মাইকিং করে সবাইকে সতর্ক করা হয়েছে।
আপনি একটা গাড়ির প্রমাণ দেখান যে এই বেড়া পৌরের মধ্যে কোনো একটা গাড়ি কারো ক্ষতি করছে, আপনি দেখান, দেখেন আমাদের
বেড়া পৌরের ভিতরে গাড়ি ভাঙছে।
গাড়ির ছবিগুলো আমি দিচ্ছি।
দেন আপনি।